অনেক তো চায়না কোম্পানির অ্যাঙ্গেল গ্রাইন্ডারের ভিডিও দেখছেন, কিন্তু আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে হচ্ছে জার্মান কোম্পানির অ্যাঙ্গেল গ্রাইন্ডারের ভিডিও। জার্মান কোম্পানির এই প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে আপনার ইন্টারন্যাশনালি ভাবে হচ্ছে আপনার মানে বিশ্ববিখ্যাত, পৃথিবীর সব কয়েকটা দেশে বস কোম্পানি বিজনেস করে। যারা বস কোম্পানি জানেন, মানে হাই গ্রেডের যারা গ্রাইন্ডার মেশিন খোঁজেন তাদের জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলও সাবস্ক্রাইব করবেন। তো বস কোম্পানির হচ্ছে আপনার আমাদের কাছে দুইটা মডেল অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে আপনার 700 ওয়াটের, একটা হচ্ছে আপনার 750 ওয়াটের। এটা হচ্ছে 750 ওয়াটের। এটা মানে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে দেখা গেছে খুব গরম হবে না, আপনার সেফটির সর্বোচ্চ সেফটির নিশ্চয়তা দিচ্ছে এটা। ওভারলোড হলে সাথে সাথে মেশিন অফ হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনার এটার যে মানে এই পুরো বডির স্ট্রাকচারটা যেটা আছে আপনার খুবই এ গ্রেডের স্ট্রাকচার। এটা দিয়ে আপনার দীর্ঘক্ষণ কাজ করতে পারবেন। গাইড বার যেগুলো আছে কিন্তু খুবই এ গ্রেডের গাইড বার আছে। তো বস হচ্ছে আপনার মানে যারা বস কোম্পানির গ্রাইন্ডার চালান, একটা গ্রাইন্ডারে আপনারা মোটামুটি দীর্ঘদিন চালাতে পারবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে তার পার্টসের কোয়ালিটি, আলমেচার, সুইচ, মানে A to Z সবগুলাই কিন্তু হচ্ছে আপনার আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী কিন্তু ওরা ডিজাইন করে থাকে। তো এই বসের চায়না গ্রাইন্ডার থেকে কিন্তু বসের গ্রাইন্ডারগুলো খুবই ভালো হবে। এগুলোর প্রাইস অনেক বেশি, 750 ওয়াটের প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা, আর 700 ওয়াটের প্রাইস হচ্ছে 4000 টাকা। তো এগুলোর বিভিন্ন প্রাইস মানে ভেরি করে, সবসময় এক প্রাইস থাকে না, যেহেতু এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তো আপনারা যদি কেউ যদি ভালো কোয়ালিটির গ্রাইন্ডার যদি কিনতে চান তাহলে কিন্তু আমি আপনাদেরকে রেফার করবো বস কোম্পানির এই গ্রাইন্ডারটা আপনারা কিনতে পারেন। বস, মাকিতা, ডেওয়াল সবগুলোই হচ্ছে আপনার সিমিলার কোম্পানি। আর বস হচ্ছে জার্মান কোম্পানি, ওরা চায়নাতে ওদের ফ্যাক্টরি আছে। বর্তমানে বেশিরভাগ প্রোডাক্টই চায়না থেকে ওরা তৈরি করে। ধন্যবাদ, আসসালামু।